আমাদের আজকের রেসিপি লাউ শাকের পাঁচমিশালি। এটা খুব সহজ একটা ঘরোয়া রেসিপি, খুব তাড়াতাড়ি হয়ে যায়। আপনারা বাড়িতে করে দেখবেন, ভাতের সাথে খেতে এটা খুব ভালো লাগবে। এগুলো lau shak। lau shak আর কুমড়ো শাক অনেকটা একই রকম দেখতে, তবে lau শাকের পাতাগুলো খুব মসৃণ হয় আর কুমড়ো শাকের পাতাগুলো খুব খসখসে হয়। সেই দেখেই বোঝা যায় কোনটা lau shak কোনটা কুমড়ো শাক। আজকে এই lau shak দিয়ে lau শাকের পাঁচমেশালি করব। তার জন্য lau শাকগুলো এরকমভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর তার সাথে lau শাকের যে ডালটা ছিল সেই ডালটাকে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এর সাথে কিছু সবজি দিচ্ছি, যেমন এখানে আলু, কুমড়ো, মূলো, পটল, বেগুন, এরকম পাঁচ রকমের সবজি আছে। এছাড়াও বরবটি, ঝিঙে, তারপর রাঙালু, এগুলোও দেওয়া যেতে পারে। আর এগুলো সব সবজিগুলোই খোসা সমেত এগুলো কাটা আছে। এই খোসা সমেত কাটলে এগুলোর পুষ্টিগুণ যেমন বজায় থাকে, তেমনি তরকারির স্বাদটাও খুব ভালো হয়। কড়াই এক টেবিল চামচ সর্ষের তেল গরম করে নিয়েছি, তাতে আমি এক মুঠো কড়াইয়ের ডালের বড়ি ভেজে নিচ্ছি। তিরিশ সেকেন্ড মতন ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তুলে নিচ্ছি। কড়াই আবার দুই টেবিল চামচ সর্ষের তেল দিচ্ছি। আপনারা সাদা তেলেও করতে পারেন। সর্ষের তেলটা গরম হয়ে গেছে, আমি দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি, একটা গোটা দিচ্ছি আর একটা ভেঙে দিচ্ছি। আর এর সাথে পাঁচ ফোড়ন দিচ্ছি। পাঁচ ফোড়নটা এখানে হাফ চা চামচ মেথি, হাফ চা চামচ কালো জিরে, এক চা চামচ মৌরি, কোয়াটার চা চামচ জিরে আর কোয়াটার চা চামচ রাঁধুনি আছে। মৌরিটা এখানে একটু বেশি করে দিচ্ছি, এটা টেস্টটা ভালো আসে। পাঁচ ফোড়নটা দিয়ে দিচ্ছি। এবার যে সবজিগুলো রেখেছিলাম তার মধ্যে আলুটা আগে দিচ্ছি, আলুর সাথে মূলোটাও দিয়ে দিচ্ছি। আলু আর মূলোটা শক্ত সবজি, এই জন্য আগে এগুলো ভেজে নিচ্ছি একটু ভালো করে। এরপরে আমি নরম সবজিগুলো দেবো। এগুলো হালকা লালচে রং এসে গেছে, এবার আমি এগুলো একটু সাইড করে নিচ্ছি। পটল, বেগুন, কুমড়ো সবই দিয়ে দিলাম। এগুলো একটু নাড়াচাড়া করে দিচ্ছি তেলের মধ্যে, যাতে সবগুলো ঠিকভাবে ভাজা হয়। এখন সবজিতে কোনো নুন দেবো না, তাহলে ভাজাটা ভালো হবে না। নুন দিলে সবজি থেকে জল বেরিয়ে আসে, তাই আমি নুনটা এখন দিচ্ছি না। আগে সবজিগুলো ভালো করে ভেজে নিচ্ছি। সব সবজিগুলো আমার মোটামুটি ভাজা হয়ে গেছে। এবার যে শাকটা কেটে রেখেছিলাম সেই শাকটা এবার আমি দিয়ে দিচ্ছি।
সবজিটা আমার ভাজা হয়ে গেছে, এই জন্য এগুলো আমি শাকের উপর তুলে দিচ্ছি, কারণ এগুলো আর ভাজা হবে না। শাকটা একটুখানি তেলে আমি নাড়াচাড়া করে নেবো, তাই তেলের মধ্যে শাকটাকেই এগিয়ে দিলাম। শাকটা একটুখানি তেলের মধ্যে ভাজা হবে। শাকগুলো ভাজা হয়ে গেছে, আমি এবার একটু উল্টে পাল্টে নিচ্ছি। এই ধরনের সবজিটা যত সিম্পল রাখবেন ততই ভালো হবে, সবজির স্বাদটা ভালো পাওয়া যাবে। বেশি মশলা দিলে পেঁয়াজ, আদা, রসুন এইসব যদি দেওয়া যায় তাহলে এটার টেস্টটা ভালো হবে না। এবার স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি, তিন চা চামচ চিনি দিচ্ছি। নিরামিষ তরকারি একটু মিষ্টি মিষ্টি হলে ভালো হয়, আমরা একটু মিষ্টিটা বেশি খাই, তাই আমরা মিষ্টি তিন চামচ দিচ্ছি। আপনারা যেমন খান সেইভাবে মিষ্টিটা দেবেন। এক চা চামচ হলুদ দিয়ে দিচ্ছি, এতে আর কোনো মশলা পড়বে না। এগুলো এবার মিক্স করে দিচ্ছি। যে বড়িটা ভেজে রেখেছিলাম সেই বড়িটা দিয়ে দিচ্ছি। নিরামিষ তরকারিতে একটু বড়ি দিলে ভালো হয় খেতে। সবজি দিয়ে জল বেরোতে শুরু করেছে। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, জল দিচ্ছি সবজিগুলো সেদ্ধ হবার জন্যে। দু কাপ মতন জল দিয়ে দিলাম। সবজি থেকে একটু জল বেরোবে আরও। এবার একটা থালা চাপা দিচ্ছি উপর থেকে। ওভেনের আঁচটা একটু কম করে দিচ্ছি। আট দশ মিনিট পরে এটা ঢাকনাটা খুলবো। তিন চার মিনিট পরে আমি এই ঢাকনাটা একটু খুলছি। এটাকে সবজিগুলোকে আমি একটু উল্টে দেবো, কারণ উপরে যে সবজিগুলো রয়েছে সেগুলো ভালো গলবে না, তাই একটুখানি উল্টে পাল্টে দেবো। এগুলো মোটামুটি সেদ্ধ হয়ে এসছে, আর খুব বেশি সময় লাগবে না। আর একবার একটু ঢাকা দিয়ে দেবো। সবজিগুলো উল্টে দিয়েছি, যেটুকুন জল আছে যে সবজিগুলো গলেনি সেগুলো গলে যাবে। ঢাকনাটা আবার দিয়ে দিচ্ছি। আবার চার মিনিট পরে আমি ঢাকনাটা খুলবো। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলছি। যেটুকু জল ছিল সবই শুকিয়ে গেছে। এবার একটুখানি আমি ওভেনের আঁচটা জোর করে দিচ্ছি। জোর করে দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে নেবো খালি। সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা রয়েছে, তাই জন্য আমি একটু নাড়াচাড়া করে একটু মাখো মাখো করে নিচ্ছি। নাড়াচাড়া না করলে এগুলো মাখো মাখো হবে না। যে জলটা ছিল সব জলটাই শুকিয়ে গেছে, আর সবজিটাও বেশ মাখা মাখা হয়ে গেছে। আমার পাঁচমিশালি লাউ শাক তৈরি হয়ে গেছে।